হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আলোচনা করবো করবো আমরা আজকের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেটগুলো one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি জিরো টু মিডলের বাহান্ন তিপ্পান্ন, জিরো থ্রি মিডলের চল্লিশ একচল্লিশ, জিরো ফোর মিডলের চুরানব্বই পঁচানব্বই, জিরো ফাইভ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি জিরো এইট মিডলের নব্বই একানব্বই, জিরো নাইন মিডলের কুড়ি একুশ, টেন মিডলের নব্বই একানব্বই, এগারো মিডলের চল্লিশ একচল্লিশ এবং চৌষট্টি পঁয়ষট্টি part very excellent target part হতে পারে এবং সিক্স মিডলের ছত্রিশ সাঁইত্রিশের পার্টও ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি তেরো মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, বারো মিডলের আঠারো আঠারো উনিশের পার্ট, পনেরো মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট, ষোলো মিডলের আটাত্তর উনআশির পার্ট, সতেরো মিডলের শূন্য দুই শূন্য তিনের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি কুড়ি মিডলের আশি একাশির পার্ট, একুশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশের পার্ট, বাইশ মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট, তেইশ মিডলের বাইশ তেইশের পার্ট এবং আঠেরো মিডলের আটষট্টি উনসত্তর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি চব্বিশ মিডলে চুরাশি পঞ্চাশের পার্ট, ছাব্বিশ মিডলের চোদ্দো পনেরো পার্ট এবং সাতাশ মিডলের আটাত্তর উনআশির পার্ট, আঠাশ মিডলে আটান্ন উনষাটের পার্ট, উনত্রিশ মিডলে শূন্য আট শূন্য part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলটা কি তিরিশ মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট, একত্রিশ মিডলের বাইশ তেইশের পার্ট, বত্রিশ মিডলের বিরানব্বই তিরানব্বই, তেত্রিশ মিডলের বারো তেরো, চৌত্রিশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি, পঁয়ত্রিশ মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি ছত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি পার্ট, সাঁত্রিশ মিনিটের আঠাশ উনত্রিশের পার্ট, আটত্রিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই পার্ট, উনচল্লিশ মিনিটের চব্বিশ পঁচিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে তেতাল্লিশ মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, চুয়াল্লিশ মিনিটের বা চোদ্দো পনেরো পার্ট, পঁয়তাল্লিশ মিনিটের অষ্টাশি উননব্বই, ছেচল্লিশ মিনিটের কুড়ি একুশ এবং চৌষট্টি পঁয়ষট্টি, সাতচল্লিশ মিনিটের বত্রিশ তেত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি একান্ন মিনিটের ষাট একষট্টি ষাট একষট্টির পার্ট, বাহান্ন মিনিটে বারো তেরো পার্ট, তিপ্পান্ন মিনিটে ছিয়াত্তর সাতাত্তরের পার্ট, চুয়ান্ন মিনিটে আট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি ছাপ্পান্ন মিনিটে ছিয়াত্তর সাতাত্তর পার্ট, সাতান্ন মিনিটের আটাত্তর আঠাশ উনত্রিশের পার্ট, আটাত্তর আটান্ন মিনিটের আটাত্তর উনআশির পার্ট, উনষাট মিনিটের বাইশ তেইশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে ছেষট্টি মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি একষট্টি মিনিটে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, তেষট্টি মিনিটে ছাপান্ন সাতান্ন পার্ট, চৌষট্টি মিনিটে ছেচল্লিশ ছত্রিশ সাঁইত্রিশ পার্ট, পঁয়ষট্টি ছেষট্টি ছেষট্টি মিনিটে শূন্য সাত শূন্য ছয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সাতষট্টি মিনিট থেকে বাহাত্তর মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে। এখানে বলে কি আটষট্টি মিনিটে ছিয়াত্তর সাতাত্তর পার্ট, উনসত্তর মিনিটে কুড়ি একুশ, সত্তর মিনিটে ছিয়াত্তর সাতাত্তর, একাত্তর মিনিটে শূন্য আট শূন্য নয়, বাহাত্তর মিনিটে ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিনিট থেকে আটাত্তর মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি চুয়াত্তর মিনিটের ষোলো সতেরো পার্ট, পঁচাত্তর মিনিটের আটাত্তর উনআশি পার্ট, আটষট্টি উনআশির পার্ট এবং ছিয়াত্তর মিনিটের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সাতাত্তর মিনিটে আঠারো উনিশ, আটাত্তর মিনিটে আটষট্টি উনসত্তর part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে উনআশি মিনিট থেকে চুরাশি মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি উনআশি মিনিটে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট, আশি মিনিটের দশ এগারো, একাশি মিনিটের আঠারো উনিশ, বিরাশি মিনিটে ছাপ্পান্ন সাতান্ন, তিরাশি মিনিটের আটত্রিশ উনচল্লিশ, চুরাশি মিনিটে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট তো ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে পঁচাশি মিনিট থেকে নব্বই মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে রাখি পঁচাশি মিনিটে চৌষট্টি পঁয়ষট্টি, সাতাশি মিনিটে ছাব্বিশ সাতাশ, অষ্টাশি মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন, উননব্বই মিনিটে দশ এগারো, নব্বই মিনিটে ছেচল্লিশ সাত ছিয়াশি সাতাশি part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে একানব্বই মিনিট থেকে ছিয়ানব্বই মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বলে রাখি বিরানব্বই মিনিটে চুয়াত্তর পঁচাত্তরের পার্ট, তিরানব্বই মিনিট ছাব্বিশ সাতাশ, চুরানব্বই মিনিটে আট আটচল্লিশ উনপঞ্চাশ, তিরানব্বই মিনিটে চৌষট্টি পঁয়ষট্টি, পঁচানব্বই মিনিটে চল্লিশ একচল্লিশ, ছিয়ানব্বই মিনিটে ষাট একষট্টি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে সাতানব্বই মিনিট মিডিল থেকে নিরানব্বই মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে কি সাতানব্বই মিনিট আটাত্তর উনআশি, আটানব্বই মিনিটে চুয়ান্ন পঞ্চান্ন, নিরানব্বই মিনিটে শূন্য আট শূন্য আট part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।